হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো তোমাদের সঙ্গে আজকে একটা নতুন ভিডিও শেয়ার করি। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কে কী নামে চেনো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমাদের এখানে এই গাছটাকে মোরগ ঝুঁটি ফুলের গাছ বলা হয়। কত সুন্দর ফুল হয়েছে না উপরটায়, নিচেও আছে, এই যে নিচেও ছোট্ট ছোট্ট ফুল হয়েছে। দু রকমের হয়, আর একটা ফুল হয় সেটা একটু চওড়া করে, আর এইগুলো একটু সরু সরু হয়। দুটো ফুলেরই কিন্তু একই নাম। এই যে গ্রামের রাস্তা দেখো, চারিদিকে সবুজ আর সবুজ, গাছপালা ভর্তি। রাস্তার দু সাইডে গাছ হলে দেখতে ভালো লাগে, রাস্তায় হাঁটতেও ভালো লাগে। আর আমাদের বাড়ির চারপাশটাই তো শুধু ফুল গাছ, এই একটা ফুলের গাছ। রাস্তার সাইডে দেখো ধান গাছ, ধান এখনও পাকেনি যদিও, মানে একটু একটু হলুদ হয়েছে বা একদম পুরো পাকেনি। এই যে এইখানটায় দেখো ফাঁকা হয়ে আছে না, এখানে ইঁদুরে খেয়ে নিয়েছে, ওই জন্য এইখানটায় আবার নতুন করে হচ্ছে। রাস্তার ধারে ধান গাছ দেখতে ভালো লাগে না, কত সুন্দর। শীতকালে সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়, তাই না? এই যে বিকেলবেলা দেখো, এরই মধ্যে কুয়াশা পড়ে গেছে, চারিদিকটা কেমন সাদা সাদা হয়ে গেছে। ধান গাছের উপরেও কুয়াশা পড়েছে, কিন্তু ফোনে ঠিক বোঝা যাচ্ছে না। এই যে বোঝা যাচ্ছে না ঠিকই, চারিদিকটা সবুজ আর সবুজ। এই গাছটা, এই ফলটা কি কেউ চেনো? এই ফলটা কিন্তু সবজি খাওয়া হয়, মানে অসুস্থ কোনো কেউ থাকলে বাড়িতে এইটা কিন্তু আঝালা করে, মানে আঝালা বলতে জিরে বাটা দিয়ে যে তরকারিটা হয় না, সেই তরকারিতেই। এই ফলটা কি কেউ চেনো? এইটা আমাদের এখানে কি নাম বলে আমি ঠিক জানি না। যেইগুলো ওই যে পেকে গেছে ওইগুলো অনেক শক্ত হয়, ওই যে কালোগুলোই পাকা, আর ওই যে সবুজগুলো ওইগুলো কাঁচা। আমরা ছোটোবেলায় এইগুলো দিয়ে মালা করতাম, প্রচুর শক্ত ওইগুলো, সুতো দিয়ে মালা করে করে পরতাম, ভালো লাগে। তোমরা কেউ জানো এটা কি নাম? আমার পাশের বাড়ির একটা দাদু এই যে কলার কাঁদি কেটে নিয়ে যাচ্ছে, একটু ভিডিও করে রাখলাম। এইটা কি গাছ বলো তো? এই ফল হয়েছে, এই যে বাংলানো বাংলানো ফল।
আর এই যে হলুদ হলুদ ফুল হয়েছে এখানে, দাঁড়াও একটু ভালো করে দেখাচ্ছি। এই যে বাঙানো বাঙানো ফল, এটাকে সোনাঝুরি গাছ বলে। রাস্তার ধারে কলার গাছে কলা হয়েছে। গাছে থাকা ফল সবজি সব কিছু দেখতে ভালো লাগে। কলা গাছটা কত বড়, অনেক বড় কলা গাছ। এই যে একটা কাঁদি পড়েছে, এইখানেই একটা, প্রত্যেকটা গাছে একটা করে। যে কোনো ফল গাছে হয়ে থাকলে তো দেখতে ভালো লাগে। ওই যে পাতার ভেতরে একটা, ওই একটা আছে, ওই একটা দূর থেকে ঠিক দেখা যাচ্ছে না। এগুলোকে কি কলা বলে বলো তো? এগুলোকে কাঁঠালি কলা বলে, যেগুলো পুজোতে লাগে। পুজোতে তো আর সব কলা লাগে না, না এই কলাটা। ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।